ভাইয়ের, আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি আমাদের ওয়েস্ট বেঙ্গলের সবচেয়ে বড় বাতেলা বাজেদের, যাদের কথা শুনে তুমি বলবে এরকম তো মাতাররাও ভুল বকে না।
আমার এই প্যান্টটা দেখতে পাচ্ছিস? আমার এই প্যান্টটার দাম কত জানিস? 20,000 টাকা।
কত দাম? 20,000 টাকা। 20 টাকা দিলেও কেউ নেবে না। দেখে তো মনে হচ্ছে ধোবিঘাট থেকে তুলে এনেছে।
কারণ এটা গুচি কামাল।
ও গুচ্ছির মাল, তাই নাকি? ভাই, এরা তো গুচ্ছি কোম্পানির মান সম্মান মিটিয়ে দিচ্ছে। ভাই, ওটা গুচ্ছি না, গুহের মাল হবে। স্টাইল দেখে মনে হচ্ছে টানা এক বছর ধরে গাঁজা খেয়েছে।
ভাই, অকাতের কথা কাকে বলছিস? আমি যে জামাটা পরে আছি না, 50,000 টাকা দাম আছে।
50,000 টাকা দামের জামা, আর ভেতরে তো পড়ে আছে 200 টাকা দামের টি শার্ট। এটা অন্যায় ভাই, একটু গাঁজা বেশি করে খেয়ে আয়, তাহলে 200 টাকাটা 20,000 টাকা হয়ে যাবে। 50,000 টাকা গুনতে বলে হেগে ফেলবে, আবার সে নাকি বড় বড় কথা বলছে।
বুঝলি, ক্যানিং কা মাল है, ব্র্যান্ড ব্র্যান্ড।
ক্যানিংয়ের মাল ভাই, ক্যানিংয়ের নাম বদনাম করিস না, না তো ক্যানিংয়ের ছেলেরাই তোকে কেলাবে।
তুই যে এত বলিস, তোকে কাউকে দেখে ফাটে না।
হ্যাঁ তো ঠিকই তো বলেছি ভাই, তোকে দেখে কারো ফাটবে না, বরং তোকে দেখে লোকে হাসবে, কারণ তোর মাথার যা চুল তা ঘর ঝাড় দেওয়ার বারণকেও হার মানিয়ে দেবে।
তখন কেউ না যেন তোর সামনে আসে।
ভাগ্যিস ভাই তোর সাথে আমার দেখা হয়নি, যদি দেখা হতো না তাহলে তোকে তো আমি চিড়িয়াখানায় ভরে দিয়ে আসতাম।
না হলে ফাটবে ফুটবে, বাড়িওয়ালা বুঝবে।
ভাই, ডায়লগটাও কপি করে নিয়েছিস, তাই বলছি ভাই, কপি জিনিস বেশি দিন চলে না।
সব জেলাকেই সম্মান করি, নি না কোনো চাপ। আরে সব জেলাকেই সম্মান করি, নি না কোনো চাপ। এটা বেলডাঙ্গা বস, সব জেলার বাপ।
ভাই, তুই আগে হরলিক্স খেয়ে আয়, তারপর এত বড় বড় ডায়লগ this. Beldanga লিখতে দিলে এখনই কানতে লাগবে, সে আবার বড় বড় কথা বলছে।
ঠিক বলেছ।
আচ্ছা ঠিক আছে, বেলডাঙ্গা যদি বাপ হয় তাহলে কোন ডাঙ্গা মা?